নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। আজ আপনাদের একটা বহু প্রতীক্ষিত ভিডিও, যা আপনারা অনেক অনেক করে দেখতে চেয়েছেন, চন্দ্রমল্লিকা 6 ইঞ্চি পটে রিং বাঁধার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তার আগে ভিডিও শুরু করার আগে একবার দেখিয়ে দিই, দেখুন কত সুন্দরভাবে আমাদের জামাল ভাই, আমাদের জামালদা কত সুন্দরভাবে রিংগুলোকে কিন্তু বেঁধে দিয়েছে 6 ইঞ্চি পটে। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু পরপর রাখা রয়েছে রিং বাঁধা। দেখুন তো এই রিং আপনারা কিভাবে 6 ইঞ্চিতে বাঁধবেন সেটা কিন্তু জামালদা আজকে পুরো A to Z আপনাদের হাতে কলমে দেখাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর সাথে কিন্তু আমাদের আছে নীলদা। জামালদার বাড়িতে প্রথমবার আমি নীলদাকে নিয়ে এসেছি আজকে, সবার প্রিয় নীলদা, যিনি গোলাপ বিশেষজ্ঞ, আপনারা সবাই নীলদার ভিডিও দেখেছেন। জামালদা আর নীলদা, শুরু করুন তাহলে আজকের ভিডিও। জামালদা বলুন।
নমস্কার। আমাকে অনেকেই মানে ফোনে বলছে যে জামালদা সব কিছু দেখাচ্ছ, গাছের যে 6 ইঞ্চি রিং বাঁধাটা দেখাচ্ছ না কেন? অয়নদাকে বলো যে এই রিং বাঁধাটা ভিডিও করতে। তা আমি বললাম যে অনেকেই বলেছি যে অয়নদা আসার কথা ছিল, হয়তো কোনো কারণে আসতে পারছে না। ঠিক আছে, তা অয়নদা আসবে। আজকে অয়নদা এসছে। আজকে রিং বাঁধাটা আমি ওই সব গাছগুলো বেঁধেছি এবং দুটো গাছ অয়নদা আমাকে বলেছিল যে দুটো গাছ রেখে দেবে, ওই গাছ দুটোকে রিং বাঁধা দেখিয়ে দেবো। তা আমি সেই গাছ দুটোকে রেখে দিয়েছি। হ্যাঁ, আপনাদের এই রিংটা কিভাবে বাঁধতে হয় সেইটা আপনাদের ভিডিওর মারফতে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, প্রথম শুরু করলাম। এই যে এই তারটা যে দেখছেন, এই তারটা কিন্তু পুরো স্টিল তার, খুব হার্ডি তার, দেখছেন খুব হার্ডি তার। ঠিক আছে, সরু ধরনের তার। এই তারটাকে আপনার এই 6 ইঞ্চিতে আছে, এই গাছটাকে ঠিক এই রিংটাকে আপনার ঠিক মাপ মতো করে 8 ইঞ্চি করবেন। ঠিক আছে, 8 ইঞ্চি গোলটা বেডটা হবে। ঠিক আছে, দেখেন আমি 8 ইঞ্চি মতো করে দিচ্ছি। এই যে দুই মুখে বড় আছে, দুই মুখে আমি বেঁধে দিলাম,
বন্ধুরা ভালো করে দেখুন, দেখুন জিআই তারটাকে কি করে বাঁধা হচ্ছে সুতোর মাধ্যমে।
ভালো করে দেখুন। হ্যাঁ হ্যাঁ, এটা জিআই না, এটা স্টিল তার, স্টিলের খুব হার্ডি তার।
আচ্ছা, স্টিলের তার,
জিআই তার হবে নরম, আর এটা নরম তার দিলে দুমড়ে যাবে। ঠিক আছে, এই যে রিংটাকে আমি 8 ইঞ্চি করে নিলাম। ঠিক আছে,
মানে এটা 8 ইঞ্চির মাপে হবে, তাই তো?
হ্যাঁ 8 ইঞ্চি গোলটা, রাউন্ডটা 8 ইঞ্চি, কারণ আমার টপটা তো 6 ইঞ্চি, উপরের এটা 6 ইঞ্চি। হ্যাঁ
বন্ধুরা মাইনিউটলি দেখুন ভিডিওটা, সম্পূর্ণ দেখবেন, দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে। দেখুন কিভাবে,
দেখেন এই রিংটা গোল হয়েছে ঠিক 8 ইঞ্চি একদম একদম।
একদম একদম।
আমি চোখের আন্দাজে করেছি, এটা ফিতে মেপে না, চোখের আন্দাজে 8 ইঞ্চি আছে। ঠিক আছে, আচ্ছা প্রথম হচ্ছে একটা কাঠি, এই যে আমি গাছের গোড়ায় দিলাম। ঠিক আছে, এই গাছটাকে স্ট্রেট হাওয়া টাওয়া দিলেও গাছটা কিছুই হবে না। এই যে সুতো আর কি, এই যে গুলি সুতো দেখেন, এই সুতোটা দেখেন, হ্যাঁ, এই সুতো দিয়ে বাঁধবেন, এটা গুলি সুতো।
আচ্ছা, এটা গুলি সুতো, তাই তো?
হ্যাঁ, এই সুতো দিয়ে বাঁধবেন।
আচ্ছা,
এটা কারণ হচ্ছে আপনি ওই টায়ারের সুতো দিয়ে যদি বাঁধেন তাহলে গাছ যখন মোটা হবে গাছ কেটে বসে যাবে, সুতো কাটবে না কিন্তু গাছ কেটে বসে যাবে।
একদম
হ্যাঁ, একটু একটু হাওয়া দোলন পেলেই গাছ ওইখান থেকে ভেঙে পড়ে যাবে, ঠিক আছে।
ঠিক, মানে মানে গাছের গোড়াটা।
হ্যাঁ, আর এই গুলি সুতোটা দিলে এটা কিন্তু সুতো তো, এটা মানে পচে যাবে আস্তে আস্তে, যখন গাছ বড় হয়ে যাবে না আস্তে আস্তে সুতো থাকবে, যদি হাওয়া যদি না দেয় সুতোরম থাকবে, আর বেশি দিলে কেটে পড়ে যাবে, ঠিক আছে। গাছ ভাঙবে না, গাছ ভাঙবে না, ঠিক আছে।
গাছ ভাঙবে।
বাহ, দুর্দান্ত একটা বেস গাছের, কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে একদম তখন এইটা দিলাম। হ্যাঁ, তারপরে দিচ্ছি আমি এই যে তিনটে কাঠি দেবো, এই যে তিনটে কাঠি,
একটা হয়ে গেল।
একটা দিলাম।
আর এইগুলো 1 ফুটের কাঠি জামালদা।
হ্যাঁ, সব এক ফুটে কাঠি,
দেখুন বন্ধুরা, 6 ইঞ্চি পটে 3টে কাঠি দেওয়া হচ্ছে,
তিনটে কাঠি দেখেন সব এক ফুটে, এক ফুটে একদম মাপা কাঠি, একদম পুরো মাপা কাঠি।
একদম 1 ফুটের কাঠি
দেখেন তিনটে কাঠি দিলাম।
একদম।
এই যে যেটা বলছিলাম, এই যে রিংটা বেঁধেছিলাম, ঠিক আছে, 8 ইঞ্চি, এই যে তলা দিয়ে গলিয়ে নেবেন, তলা দিয়ে।
দেখুন বন্ধুরা, ভালো করে দেখে নিন,
হ্যাঁ, দেখে নিন, হ্যাঁ এই যে ভালো করে দেখে নিন, দেখেন, হ্যাঁ এই যে
টবের নিচ থেকে রিংটা উঠে গেল, একদম
দেখেন, ঠিক আছে।
একদম
এইবারে আমি এই টায়ারের সুতোটা দিয়ে ফের এই রিংটাকে বেঁধে দিলাম। এটা কিন্তু আমি কোনোদিনও খুলতে পারবো না, ঠিক আছে। এটা পার্মানেন্ট একদম, একদম 12 ইঞ্চি অবধি এই অবস্থায় উঠবে, এইরকমই থাকবে, ঠিক আছে। এই টায়ারের সুতো দিয়ে বেঁধে দিলাম।
একদম ক্লোজে দেখাচ্ছি, দেখুন ভালো করে কি করে বাঁধনটা দেওয়া হচ্ছে। টায়ারের সুতো,
টায়ারের সুতো, এই সুতো অসম্ভব হার্ডি, এতে যতই জল টল পড়ুক পচবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে,
তো অসম্ভব হার্ডি, পচবে না,
মানে বৃষ্টির জলে কোনো এফেক্ট হবে না।
কোনো কিচ্ছু হবে না, 2 বছর রাখবে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। এতে একটা হেভি ওয়েট ঝুলে যাবে, এতে এত হার্ডি সুতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত হার্ডি, ঠিক আছে।
ঠিক। আর এটা বলতে হবে জামালদার টায়ারের সুতো, তাই তো?
হ্যাঁ, এটা টায়ারের সুতো বললেই হবে, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, তিন দিক থেকে কিন্তু বাঁধন দেওয়া হচ্ছে, ভালো করে দেখুন, তিন দিক থেকে
দেখেন,
টায়ার যখন তৈরি হয় টায়ারের ভিতরে সুতোর
কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
বাঁধনি থাকে, সেটা ইয়ে হয় না, পোক্ত হয় টায়ারটা
ও আচ্ছা আচ্ছা, দেখুন তিন দিক থেকে কিন্তু বেঁধে দেওয়া হলো এবং মাঝখানে একটি সাপোর্টের জন্য কাঠি দেওয়া হয়েছে, একদম।
হ্যাঁ, হ্যাঁ কাঠিটা দেখেন কত। এবারে দেখেন এই যে বাঁধা হয়েছে, ঠিক আছে।
বাহ,
আচ্ছা, এই যে রিংটা যে বাঁধলাম, এর অনেক কারণ আছে।
হুম
এই যে এই রিংটা তো পুরো গোল, আপনি দেখেন পুরো গোল একদম। এই যে গাছের ডালগুলো, ঠিক আছে, আপনাকে যদি এই যে নিচে এদিকে দেখো অয়নদা, এই যে ডালটা ছোট আছে, এই ডালটাকে আমি পিঞ্চিং করব না, যতক্ষণ না রিংয়ের উপরে আসছে ততক্ষণ আমি করবো না, কারণ রিংয়ের ভিতরে আমাকে ঢোকাতে হবে, প্রত্যেক ডালটা রিংয়ের ভিতরে থাকবে।
হুম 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 হুম, ঠিক
তাহলে এই গোলের মধ্যে আমাকে গাছ সেভ করতে খুব সুন্দর, গোলের মধ্যে চোখের আইডিয়াটা চলে আসছে, পিঞ্চিংটা করতে খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে, চোখের মাপটা খুব সুন্দর হবে।
একদম চোখের মাপটা
হ্যাঁ, আর যদি এইটা যদি না দেয়, রিংটা যদি না দেয়, হ্যাঁ ডাল এলো বিলি চারিদিকে থাকবে, হ্যাঁ বোঝা যাবে না,
ঠিক,
মাপকাঠিটা পাওয়া যাবে না।
মাপকাঠিটা পাওয়া যাবে না।
খুব সুন্দর একটা।
হ্যাঁ, আচ্ছা, এই গাছটা দেখবেন আস্তে আস্তে এ কিন্তু যখন পুরো ভরাট হয়ে যাবে, আস্তে আস্তে রিংয়ের বাইরে বেরোতে পারছে না গাছটা, তখন মানে এই দিকে টার্নিং নেবে, দুই দিকে চারিদিকে এরকম এরকম নিয়ে নেবে, তখন অটোমেটিক দেখবেন ছাতার মতো হয়ে যাচ্ছে, শেপটা সুন্দর হয়ে যাচ্ছে।
তো শেপটা
অনেকে গাছ, এই গাছকে আমি কিন্তু পুরো ফ্ল্যাট টেবিল বানিয়ে দিতে পারি, কিন্তু ভালো লাগবে না দেখতে।
ভালো লাগবে,
গাছটা হচ্ছে এমনভাবে তৈরি করতে হবে এখানে একদম পুরো এরকম আস্তে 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 এরকম নামবে, ছাতার মতো হয়ে যাবে একদম দেখতে
ঠিক ঠিক
গোড়া থেকেই শেপটা প্রথম থেকে মেনটেন করতে হবে,
শেপটা। হ্যাঁ, প্রথম থেকে যদি আপনি শুরুতে যদি সৌন্দর্য না করেন, এবার লাস্ট ফিনিশিংয়ে গিয়ে করতে পারবেন না, পানি পাওয়া যাবে না।
শেপটা তখন গিয়ে হালে পানি পাওয়া যাবে।
ঠিক, খুবই একটা বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে 6 ইঞ্চি পটে কিন্তু গাছটাকে বাঁধা হয়েছে।
ঠিক আছে।
এবং এই জামালদা যেগুলো বললেন যে 6 ইঞ্চি পটে এত সুন্দরভাবে বাঁধন দিলে আপনার পিঞ্চিংটা সুন্দর থাকবে, আপনি নিজের মনের মতো করে পিঞ্চিং করতে পারবেন, গাছের ডাল কিন্তু বাইরে যাবে না। আর জামালদা, এই মাঝখানের যে লাঠিটা যেটা এখন দেখা যাচ্ছে, ওইটা যদি কেউ না দেয় তাহলে সমস্যা কী হতে পারে, ওইটা একটু বলে দিন।
লাঠিটা, হ্যাঁ হ্যাঁ। সমস্যা বলতে এখন যে ছোট অবস্থায় আছে এই গাছটা তো হয়তো একটু হাওয়া টাওয়া দিলে দুলবে তো গাছটা। হ্যাঁ, তারপরে গাছটা আমি ধরো কাটিয়ে দিলাম, গাছটা যদি একদিকে কাত হয়ে আছে, আমি টেনে সোজা করে দিলাম, একদম মিডিলে, একদম গাছটা দেখেন একদম মিডিলে আছে গাছটা, একদম একদম মিডিলে আছে।
ঠিক, একদম মিডিলে, সত্যি কথা সেটাই দেখছি।
গাছ ডিসব্যালেন্স হয়ে গেলে মুশকিল,
হ্যাঁ, হ্যাঁ
ঠিক ঠিক
গাছ যদি ডিসব্যালেন্স হয়ে যায় তাহলে পরে আবার ধরতে সময় নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখনই গাছেটা হাওয়াতে ডিসব্যালেন্স হয়ে নড়বে না তখনই আবার সেটাতে সময় নেবে।
ঠিক,
গাছ নড়াচড়া পছন্দ করে না,
না,
একদম সেটাই।
ফিক্স জায়গা যদি।
আর নীলদা, প্রথমবার আপনি আসলেন জামালদার বাড়িতে, জামালদার গাছগুলো দেখে কীরকম লাগছে,
অত্যন্ত আনন্দ পাচ্ছি, অত্যন্ত আনন্দ পাচ্ছি।
মানে কেমন ফিলিং কেমন হচ্ছে চন্দ্রমল্লিকা যেহেতু?
ফিলিং তো খুবই আমার সবচেয়ে যেটা আশ্চর্য লাগছে এই খাটুনি, প্রচণ্ড খাটুনির ব্যাপার এইগুলো নিয়ে এত ওই রিং পড়ানো, মানে কোমর কিন্তু খুলে যাবে।
ঠিক ঠিক, <laughs>
এইখানে না কিচকিচ করে আমার গত হয়েছিল, এখানে কিচ কিচ করে ব্যথা করছে 5-7 দিন ধরে উঠলে এরকম। বাবা, এই যা দেখছি আমি, প্রচণ্ড ভালো ভালো কর্মকাণ্ড এটা, এবং এটা আরও বাড়বে আস্তে আস্তে করে।
সেটাই, সেই
এখন কিছুই না, পরে আরো হুম হুম হ্যাঁ, এতগুলো
হ্যাঁ, আমরা করি তো গোটা 8 10 6-8টা করলাম, এতগুলো গাছে মানে মেনটেন করা মানে খুব ভারী ব্যাপার। মানে গতরে যা খাবে না পরিশ্রম, মারাত্মক পরিশ্রম।
অনেকেই বোঝে না, মনে করে খুব মানে হ্যাঁ বিশাল পরিশ্রম এই বাড়তে।
না না ও বাবা, বিশাল পরিশ্রম ব্যাপার। এই বাঁধনি দেওয়াটা ও ঝামেলা।
তারপরে কি বলতো, আমি তো সবই তো একা একা করি। এই গাছ 10 ইঞ্চিতে যখন তুলবো, 10 ইঞ্চিতে 12-তে তুলবো, একা একাই করে দেবো।
তাহলে অত রিপোর্টিং, ভেস চালা, হ্যাঁ ভেস চালা, তারপরে এত বাঁধনি, পরপর বাঁধনি মারতে হবে না, পরে কাঠি বাড়বে, বাঁধনি বাঁধবে, তাহলে
হ্যাঁ, অত রিপোর্টিং, হ্যাঁ, বড় বড় টব একা একা ধরে একা একাই সব কিছু। হ্যাঁ হ্যাঁ, কাঠি হয়।
ঠিক ঠিক
বিশাল ব্যাপার।
এটা তো 1 ফুটে কাঠি আছে, যখন 12-তে তুলবো তখন বড় কাঠি, 3 ফুটে কাঠি, 3 ফুটে কাঠি।
হ্যাঁ, 3 ফুটে কাঠি লাগবে,
আমি তো 5টা করে কাঠি দিয়ে করি।
তাহলে সুন্দর শেপ থাকে।
হ্যাঁ, গাছটা খুব সুন্দর থাকে, হ্যাঁ খুব ভালো থাকে।
তাহলে তাহলে সেই 5টা কাঠি মেরে ওই বাঁধনি পরপর পর বাটে তোলা বাঁধনি, দশে তোলা বাঁধনি
পর পর তারপরে ধরো আমি বাঁধলাম, আবার আমাকে 15 দিন পরে মানে 5টা কাঠিরই সব সুতো কেটে দিতে হবে, দিয়ে রিং ফেলে দিতে হবে। রিং ফেলে দিয়ে না এই গাছ কিন্তু এই রিংয়ের উপরে দাঁড়িয়ে থাকবে, এই ছোটো রিংয়ের উপরেই দাঁড়িয়ে থাকবে গাছ।
হ্যাঁ থাকবে। বেসটা এটাই তৈরি হয়ে গেছে, এটাই বেস
হ্যাঁ, এইবারে আমি আবার রিংটাকে বড় করে নিয়ে আবার দুই মুখ বেঁধে দিয়ে আবার যদি কাঠি তুলতে হয়, কাঠি তুলে আবার কাত করে মারতে হবে।
অবস্থা বেঁধে
কেন গাছটাকে তো আমাকে জায়গা দিতে হবে বড় করার জন্য।
জায়গা দিতে হবে।
ঠিক কথা, একদমই একদমই ঠিক কথা।
হ্যাঁ,
বন্ধুরা কিছু গাছ দেখিয়ে দিচ্ছি যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখুন পরপর পরপর কিন্তু জামালদার এখানে কিন্তু রিং বাঁধার কাজ কিন্তু কমপ্লিট।
আরেকটা
হ্যাঁ হ্যাঁ, এই দেখিয়ে দিচ্ছি জামালদা আপনাদের। দেখুন কত গাছ পরপর রয়েছে। এই গাছগুলো এখন 6 ইঞ্চি পটে তৈরি হচ্ছে, দেখাতে পাচ্ছি হয়তো পুরো। দেখুন পরপর এত গাছে রিং বাঁধা হয়েছে। এর মানে যে করে সেই বোঝে কতটা কষ্টের কাজ।
না, বিরাট বিরাট খাটুনি, মানে গতরে প্রচন্ড খাটুনি এটা, কল্পনা
হ্যাঁ,
খাটনি মানে
করা যায়।
এর পিছনে
রীতিমতো,
আর কোমরে ব্যথা হবে,
যত লেবার দেবে তত সুন্দর হবে গাছ।
মেন কোমরে ব্যথা হবে প্রচন্ড, 19-20 হয়ে যাবে।
সত্যি কথা।
আচ্ছা,
বন্ধুরা আরও একবার, হ্যাঁ আর একটা দেখিয়ে দিচ্ছে, একদম একদম
আর একটা দেখিয়ে দিচ্ছি, আমি একটা দেখিয়ে দিচ্ছি, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়তো আপনারা প্রথমে হয়তো বুঝতে পারলেন না, দ্বিতীয়টা আমি ফের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই যে একটা কাঠি, এই যে গোড়ায় 1 ইঞ্চি তফাতে পুঁতবেন, 1 ইঞ্চি তফাতে পুঁতবেন।
বন্ধুরা ভালো করে দেখুন।
হ্যাঁ, একদম গোড়ায় দেবেন না, 1 ইঞ্চি গাছটার গোড়ার থেকে এরকম চেপে বসিয়ে দেবেন, হয়ে যাবে। ঠিক আছে, এই যে সুতোটা বলছিলাম, এই যে সুতো, ঠিক আছে, সুতো দিয়ে বাঁধবেন কিন্তু, হ্যাঁ, টায়ারের সুতো চলবে না ওখানে,
হ্যাঁ, এখানে কিন্তু বন্ধুরা টায়ারের সুতো চলবে না, এখানে চলবে হচ্ছে গিয়ে গুলি সুতো।
চলবে না। গুলি সুতো যেটা আছে মোটা, হ্যাঁ ওইটা,
হ্যাঁ,
সুতি দড়ি দিলেও হতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে অসুবিধা নেই।
কেননা এখানে আবার অনেকে আবার টায়ারের সুতো দিলে তখন তো আবার
না না,
নুড়ি সুতুলি টাইপের সুতি
সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দড়ি ওটা হতে পারে, ওটাও পচে যাবে।
হ্যাঁ, পচে যাবে।
দেখুন বন্ধুরা, প্রথম এই 1 ইঞ্চি, হুম হুম,
হ্যাঁ, এই যে বেঁধে দিলাম। হ্যাঁ, এইবারে আমি 3টে কাঠি দিয়ে যে রিংটা, ওই রিংটা করবো আমি। এই যে 3টে কাঠি আমি পুঁতে দিলাম।
1 নম্বর কাঠি পোতা হয়ে গেল, সব 1 ফিটের কিন্তু।
হ্যাঁ, সব 1 ফুটের।
এই দেখুন 2 নম্বর পোতা হয়ে গেল, এইবার 3 নম্বর। এই দেখুন 3 নম্বরও পোতা কিন্তু কমপ্লিট।
এই যে রিংটার কথা বলছিলাম, এই যে রিংটা, এই রিংটা দেখেন আমার বড় আছে।
এই দেখুন,
হ্যাঁ, আমি কিন্তু 8 ইঞ্চি আমাকে করতে হবে, তাহলে আমি কীভাবে দুই মুখে একটু গুটিয়ে নিলাম। ঠিক আছে, আমাকে 8 ইঞ্চি করতে হবে।
এই তো।
এই যে 8 ইঞ্চি, ঠিক।
এই সময় তো অনেকের হাতের মাপ থাকবে না, তারা টব হিসেবে মেপে নেবে, তাই তো?
হ্যাঁ, টব হিসেবে মেপে নেবে, এটা একটু বড় হবে,
টবের বাইরে থেকে একটু বড়,
আচ্ছা,
কারণ এইটা আছে আর ডায়ামিটারটা আছে 6 ইঞ্চি, তাহলে আমি নিচে দিয়ে যখন গলাবো তাহলে আমাকে রিংটা তুলতে পারবো না তো।
হুম, ঠিক ঠিক কথা।
ঠিক আছে, ওই জন্য 2 ইঞ্চি বড় করা আছে। ঠিক আছে, এই দেখেন আমি বেঁধে দিচ্ছি। এইটা কিন্তু আমার কাছে অনেকে মানে ফোন করে জানতে চেয়েছিল যে জামালদা রিং বাঁধাটা আমাদের একটু দেখিয়ে দাও আইন্দা।
রিং বাঁধার ভিডিও আগের বছর দেওয়া হয়েছিল, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, নতুন করে দেয়া হয়নি।
হ্যাঁ, কারণ প্রচুর নতুন সাবস্ক্রাইবাররা অ্যাড হতে থাকেন, তারা দেখতে পাননি,
হ্যাঁ
হ্যাঁ হয়তো পুরোনো ভিডিও তারা হয়তো স্কিপ করে যান, দেখতে পারে না, তো অনেক পিছনে চলে যায় এগুলো, সেটা হয়।
স্কিপ করে গেছেন, দেখতে পাননি, সেটাই
যাই হোক, এই যে আমি দুই মুখ দেখেন বেঁধে দিলাম। ঠিক আছে, একদম মানে জানলে একদম ইজি কাজ, তবে ধৈর্যর কাজ।
হ্যাঁ, এইটাই
ঠিক আছে, ধৈর্য যদি রাখতে পারেন তাহলে এই কাজ ভালো হবে।
একদম।
আর কেউ যদি মনে করে যে না আমিও করবো না, দরকার নেই, তাহলে এই যে দেখেন, এই যে রিংটা আমি কিন্তু তলা দিয়ে গলি, টবের তলা দিয়ে উঁচু করে গলিয়ে নিলাম।
তাহলে গাছ ভালো হবে না।
ঠিক আছে, এই দেখেন আমি এই তুলে নিলাম রিংটাকে, একদম ইজি হয়ে গেল।
একদম একদম সুন্দরভাবে মাপে মাপে আটকে গেছে।
দেখেন দেখেন আটকে গেছে।
এই দেখুন, এবার শুধু বাঁধন দেওয়া বাকি।
হ্যাঁ, এবারে বাঁধন দেবো,
ওই করতে করতে চোখের মাপটা চলে
ঠিক
চলে আসে।
আসবে আস্তে আস্তে, ওইটাই হাতে করে করলে করতে করতে চোখের মাপটা চলে আসে।
না, জামালদা হাত পুরো সেট তো,
তো মানে ব্যাপারটা হচ্ছে, তোমাকে যদি আমি এই গাছ পিঞ্চিং করতে দেই না, তুমি এই গাছগুলোকে সারাদিন লাগিয়ে দেবে।
হুম হুম
হ্যাঁ, আর আমি এই গাছগুলোকে 2 ঘন্টার মধ্যে করে দেবো।
স্বাভাবিক ব্যাপার।
ঘটনা সেটা চোখের মাপটা,
ব্যাপারটা তুমি তো নতুন, তো তুমি চিন্তা করবে এটা কাটবো কি কাটবো না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি, হ্যাঁ আমি তো একদম মানে ধরবো আর কেটে দেবো।
চোখের মাপটা।
এই যে জামালদা যে কাজটা করছে, এই কাজটা যদি নতুন কোনো বিগিনার করে গার্ডেনার, সময় সে মানে ছড়িয়ে দেবে, ছড়িয়ে
হ্যাঁ, সময় লাগবে অনেকটা,
হ্যাঁ
ফেলবে, পুরো ছড়িয়ে ছিটিয়ে একাকার করবে।
ভালো ছড়িয়ে ফেলবে।
বন্ধুরা, দুটো গাছ জামালদা দেখিয়ে দিলেন।
হ্যাঁ,
আপনারা এই ভিডিও বারবার দেখে চাইলে করবেন, আপনারা সফল হবেন 100%। খুবই ইজি পদ্ধতি, একটু কষ্ট হবে কিন্তু করবেন।
যেটা বললাম যে এই রিংটা দিলে দেখেন আপনি যখন গাছ পিঞ্চিং করছেন তখন কিন্তু এই গোলটার মধ্যে আপনার চোখের আইডিয়া চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ
আর কোনো ডালকে আপনি বাইরে বেরোতে দেবেন না। হ্যাঁ, যেটা দেখবেন যে রিংয়ের মধ্যে আসছে না সেটা পিঞ্চিং করবেন না, ছেড়ে দেবেন। যখন বড় হবে তখন এর মধ্যে রিংয়ের মধ্যে ঢুকিয়ে দেবেন। হ্যাঁ, এই রিংটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার পিঞ্চিং করতে সুবিধা হবে, আর গাছ দেখবেন খুব ভালোভাবে আস্তে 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 নিচের দিকে ভাব টার্নিং ছাতার মতো, যখন বড় হবে ছাতার মতো তৈরি হবে।
ঠিক
যখন আপনি বড় টবে গাছ লাগাবেন, বড় রিং যখন লাগাবেন, বড় রিং কিন্তু আপনাকে 15 দিন পর পর মানে কেটে আবার রিং বাড়াতে হবে। এবার আপনি যখন কাটবেন একা একাই করতে পারবেন, কাউকে লাগবে না। আপনি বড় রিংয়ের সুতোগুলো সব কেটে দেবেন, রিং তলায় পড়ে যাবে, ঠিক আছে। গাছ কিন্তু এই রিংয়ের উপরে দাঁড়িয়ে থাকবে, এই রিংয়ের উপরেই থাকবে, ঠিক আছে।
ঠিক,
তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি করতে পারবে না, খুব ধীরে সুস্থে, কেন একটু বেতাল হলেই ওইখান থেকে খুলে যাবে ডাল, ঠিক আছে।
সত্যি ঠিক, একদমই ঠিক কথা। বন্ধুরা, আশা করি আপনারা আজকের ভিডিও থেকে অনেক উপকৃত হবেন এবং এই ভিডিওটা নিজেদের মধ্যে না রেখে শেয়ার করবেন, কারণ প্রচুর মানুষ কিন্তু এই ভিডিওটি দেখতে চেয়েছেন। তাও আরেকবার আপনাদের সবার জ্ঞাতার্থে দেখিয়ে দিই, দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু জামালদা
প্রত্যেকটা গাছের কাঠি দেওয়া আছে, আর সব দেখেন একই সাইজের কাঠি, একদম সব একই সাইজের কাঠি।
একই সাইজের, একদম দেখুন দেখুন প্রত্যেকটা কিন্তু এখানে 6 ইঞ্চি পটে আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরায়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দেখুন পরপর পরপর কত গাছ, এবং প্রত্যেকটা গাছে কিন্তু বাঁধন দেওয়া হয়েছে। বাঁধন দেওয়ার ফলে দেখুন ফলস্বরূপ প্রত্যেকটা গাছ কিন্তু কত সুন্দর একটা শেপ নিচ্ছে।
হ্যাঁ
এই শেপটাকে আপনারা মেনটেন করতে পারবেন শুধুমাত্র রিং বাঁধলে তবেই, রিং না বাঁধলে ছড়িয়ে যাবে বন্ধুরা। আর নীলদা বলছি দু এক কথা বলুন জামালদার ব্যাপারে, জামালদার কর্মকাণ্ড আপনি আজকে দেখলেন।
আমি দেখে তো খুব মানে পারফেকশন দেখলাম, আমি হাতের মাপ দিয়ে খুব সুপার পারফেকশনিস্ট দেখলাম ব্যাপারটা, দেখলাম মানে মেকানিক্যাল বহু বছর ধরে করছেন, মেকানিক্যাল হয়ে গেছে। এই যে মানে লোক দেখলেই বোঝা যায় না কি ব্যাপার, একদম হাতের মাপ বা হাতের কাটিয়ে গুণ একদম মেকানিক্যাল।
সেটাই
যেটা তুমি দেখেছি, আমি যখন পটিং করি কোনো মিডিয়াতে, আমি 3-4টে টব এতখানি মিডিয়া নিলাম, যখন পটিং করে উঠবে এক মুঠো বেশি থাকবে না। এই যে চোখের আন্দাজ এগুলো এটাই হচ্ছে করতে করতে হবে, হাতের মাপটা ওইটা খুব করতে করতে আসবে।
ঠিক ঠিক ঠিক, মানে হাতের মাপটা খুব ইম্পর্টেন্ট। সেটাই
কতটা কী ব্যাপার, যেমন আমাদের খুব মানে এটা যত করবে এটা এমনি তুমি মাঝখান থেকে পাবে না। যেমন বাড়ির মেয়ে ছেলেরা যেমন রান্না করতে নুন খাবলা করে তুলে দিল, লঙ্কা খাবলা করে তুলে দিল, আমরা করতে গেলে চামচে মেপে চিনি খাবলা করে দেবে চায়, আমরা গেলে মেপে মেপে দেবো।
হ্যাঁ,
ঠিক
ঠিক ব্যাপারটা এরকম, আমরা এইটা কন্টিনিউ করতে করতে তো হয়ে গেছে এরকম, এটা সেই জিনিসই কন্টিনিউ করতে করতে অটোমেটিক্যালি খেলে যাবে মেমোরিতে, এটা সে তোমার মেকানিক্যাল হয়ে যায় ব্যাপারটা।
ঠিক কথা, ঠিক কথা, একদম সেটাই সেটাই হচ্ছে মেন ব্যাপার জামালদা।
মেন ব্যাপার।
তো যাই হোক জামালদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এই রিং পরানোর ভিডিওটা আজকে দেখালেন সময় করে আজকে, কেননা প্রচুর মানুষ এটা রিকোয়েস্ট করছিল।
হ্যাঁ হ্যাঁ, রিকোয়েস্ট করে আমাকে অনেকেই ফোন করে, জামালদা রিং পরাটা একটু দেখিয়ে দাও, আমাদের কাছে তো রিং পরাবার টাইম হয়ে এসছে। হ্যাঁ, তাই বললাম ঠিক আছে, অয়নদা হয়তো কোনো ব্যস্ত আছে, আসার কথা ছিল আসেনি। হ্যাঁ, অয়নদা আসবে, অয়নদা আসলেই আমি ভিডিওটা অয়নদাকে পাঠিয়ে দেবো করে। হ্যাঁ, আপনারা দেখবেন যে কীভাবে রিংটা বাঁধতে হয়, সবাইকে দেখিয়ে দেবো।
সেই
দেখবেন, এইভাবে রিংটা করবেন। কাঠিটা কিন্তু 1 ফুটের নেবেন, হ্যাঁ, আর 6 ইঞ্চিতে থাকলে রিংয়ের ডায়ামিটার গোলটা 8 ইঞ্চি যেন হয়।
8 ইঞ্চিতে একদম
কিন্তু এই কাঠিগুলো তো কাটা খুব ঝামেলা, মানে এত বাঁখারি কাটা, ওটা তো একটা বড় বড় প্রজেক্ট।
বিশাল। হ্যাঁ,
ওই দা দিয়ে সরু সরু করে কাটা, আর ওই চোঁচ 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 ছাড়িয়ে আসতে হবে, আবার
এই যে কাঠিগুলো যে আমি 8 ইঞ্চিতে দিয়েছি, ঠিক আছে, সব খুব, হ্যাঁ, খুব মানে চাষে।
চোঁচ ছাড়াতে হবে তো আবার, তার উপরে চোঁচ থাকলে আরেক ঝামেলা তো, পরবর্তীকালে যাতে কেনাক কেনাক করে হাতে দেবে।
হ্যাঁ, এই যে কাঠিগুলো আমি ধরেন 1 ফুটে কাঠি দিয়েছি, হ্যাঁ, আপনারা এখন কিন্তু কাঠিগুলো সব দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, চোঁচ ছাড়ানো দেখো, এই দেখো, এই দেখো, এটাকে চোঁচ ছাড়ানো গেছে কিন্তু, দেখেছো?
হ্যাঁ, পুরো পালিশ করা একদম।
ছোলা ছোলা কাঠি, ছোলা পুরো দেখলাম ছোলা এগুলো
একদম একদম, মানে এতে কোনো ঘুম ধরার কোনো ব্যাপার থাকবে না।
না না, চোষ থাকে, হ্যাঁ, গাছে পোতার সময় হাতে হাতে ফুটে যাবে।
ঘুমন না, এ চোঁচ থাকে না, পরে যখন তুলবে না গাছ মাছ, খাতায় বসে না, হাতে ইয়ে হয়ে যাবে তোমার,
হ্যাঁ, মানে ইয়েটা লেগে যাবে। ঠিক
হ্যাঁ
সেপটিক হয়ে যাবে, চোঁচের
ঠিক ঠিক
হ্যাঁ, চোট
মুখ বার করতে পারবে না তো, ওই পুঁজ হয়ে যাবে।
ঠিক ঠিক কথা।
আমারও তো একটু আধটু যদি কোনো জায়গায় থেকে যায় না, তাই ঢুকে যায়।
হ্যাঁ, ও চোঁচের মুখ বার করা যাবে না ভাই, পুঁজ বেরিয়ে যাবে, পুঁজ জমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে হ্যাঁ, এই যে কাঠিগুলো আপনারা ভিডিও দেখছেন, যে কাঠিগুলো তো বড় বড় হয়ে আছে জামালদা, এর পরে আবার বড় কাঠি দেয়, এই কাঠিগুলো একটা কাঠি দেখতে পাবেন না,
আমরা তো
সেই এই ভিতরে থাকবে।
একটা কাঠি দেখতে পাবেন, সব গাছের ভিতরে থেকে যাবে।
2 ফুটের কাঠি কোথায় ঢুকে যাবে, জঙ্গল হয়ে যাবে ভাই, এতে তো বাচ্চা জিনিস।
হ্যাঁ, বুঝলেন তো, বাচ্চা কাঠি। হ্যাঁ,
বন্ধুরা, জামালদা কিন্তু 4 ইঞ্চি এবং থামপটের চারা বিক্রি করছে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন যদি আপনারা 4 ইঞ্চি অথবা থামপটের 0 পটের চারা নিতে চান চন্দ্রমল্লিকার। জামালদা একটু বলে।
ভালো ভালো ভ্যারাইটি আছে আমার কাছে, খুব ভালো ভালো ভ্যারাইটি আছে। খুব ভালো ভালো ভ্যারাইটি আছে। আর বিশেষ একটা কথা, আজকে নীলদা আমার বাড়িতে এই প্রথম এসছে, নীলদাকে পেয়ে আমি খুব খুশি। তা যাই হোক, নীলদা গোলাপের দিক থেকে একদম খুব মানে ওস্তাদ লোক, গোলাপের কোনো কিছু হলে নীলদার কাছ থেকে একটু পরামর্শ নেবেন। হ্যাঁ, আর চন্দ্রমল্লিকা, ডালিয়া ফালিয়া এগুলো যদি আপনারা করতে চান আমার কাছে বলবেন কিভাবে করতে হয়। আমি তো প্রচুর মানুষকে বলে দিয়েছি ডালিয়াটা এইভাবে করবেন, মাটি ফাটি সব কিছু আমি বলে দিয়েছি। দেখেন আপনারা গাছ করেন, ভালো গাছ করলে শুনতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে যে জামালদা আপনার ফর্মুলায় গাছ করে আমরা খুব ভালো গাছ করেছি, খুব ভালো হয়েছে, খুব খুশি আমরা।
ঠিক কথা, ঠিক ঠিক
হুম
ঠিক কথা, এটা একদমই ঠিক কথা।
আমিও এসে অত্যন্ত খুশি হলাম দেখে, মানে গাছের এত সুন্দর ফলিয়েজ, এত সুন্দর ফলিয়ে ছোট ছোট করে ফলিয়ে রেখেছে, আর এই পুরো পরিশ্রম করে পুরো এই পুরো ইয়ে করা, অর্গানাইজ করা, এটা কিন্তু যাতা ব্যাপার না।
হুম হ্যাঁ,
ঠিক ঠিক,
বারবার বলছি, এই বাঁখারি বা তৈরি করতে গেলে কিন্তু সাংঘাতিক ব্যাপার।
তৈরি করা, হ্যাঁ,
বাঁখারি কিনে নেওয়া খুব ইজি, কিন্তু 1 ফুটের বাঁখারি
খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ধারালো, প্রচণ্ড পরিশ্রম।
চোঁচছেলা তৈরি করা বা প্রচণ্ড পরিশ্রম সাপেক্ষ ব্যাপার।
পাকা, হ্যাঁ পাকা।
দা দিয়ে দিয়ে কেটে,
এই যে আমি যে আমার কাছে প্রচুর কাঠি আমি দেই, যারা কাঠি মানে যাদের থাকে না শহরের মধ্যে, বাস নেই, তাদের দাও নেই, তারা কি করে তৈরি করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই,
এবারে আমি তারা বলে আমি তাদের বিক্রি করি কাঠি তৈরি করে, হ্যাঁ, কিছু করার নেই।
না না কিছু করার নেই তো অবশ্যই। আর এই চোরছালা কাঠি তো আপনি পাবেন না কোথাও।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি এক ফুটের কাঠিও আমি দেই, এবং 1 ফুটের কাঠি আমি যে কাঠি মানুষকে দেব, আমার বাঁশটাও খুব পাকা বাঁশ থাকে, এবং বাঁশ কাঠি তৈরি করে আমি জলে পচাতে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
জলে পচিয়ে তারপরে আমি পাটিকে দিয়ে
ওই
সিজন করে দিতে হবে,
দিই।
সামনে পুকুরেই ফেলা থাকে,
হ্যাঁ, সামনে পুকুরেই আমার ফেলা আছে,
সব বাঁশের নিয়মই ওটা,
ফেলা হ্যাঁ, সেটাই
হ্যাঁ, এই দেখেন আমাকে, আমার নীলদা দেখো আমার এখানে কত কাঠি আছে, এই যে দেখেন সব জলে ফেলে দিয়েছিলাম।
প্যান্ডেলের মাসটা জলে ফেলা।
এই কাঠি এবারে নিয়ে যাবে তো, ধরো ভিজে কাঠি, পচা কাঠি, হ্যাঁ, তো নিয়ে যেতে অসুবিধা হবে, সব তুলে দিই, সব
হ্যাঁ হ্যাঁ, ওই তো বান্ডিল করে রাখা আছে।
একদম একদম।
বান্ডিল করে, সব
হ্যাঁ একদম,
বন্ধুরা হয়তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
100 পিস।
তো বান্ডিল করে রাখা আছে।
দেখুন এই দেখেছেন, এইগুলো হচ্ছে সব কিন্তু চন্দ্রমল্লিকার কাঠি অথবা বাখারি, 3 ফুট
কত বানানো হয়েছে গো,
এইখানে আছে 500 কাঠি, ওইখানে জলে পড়ে আছে 300 কাঠি।
থেকে 1 ফুট। বাহ বাহ,
বাবা এত বড় প্রজেক্ট, সাংঘাতিক
হ্যাঁ
মানে বিশাল বড় ব্যাপার।
অবস্থা, আমরা পারতাম না।
হ্যাঁ, আর 4 এই 1 ফুটে কাঠি 500 বানিয়েছি।
হ্যাঁ,
আমার নিজের লেগেছে প্রায় ধরো 4টে করে কাঠি দিলে 664খানা গাছ হচ্ছে, তাহলে কত কাঠি লেগেছে?
বাবা 300-র ওপর চলে গেছে আপনার।
হ্যাঁ, 300-র। হ্যাঁ, তারপরে আমি অনেককে কাঠি দিয়েছি, তারা নিয়ে গেছে আমার কাছ থেকে।
প্রচন্ড পরিশ্রম করেন তার মানে দেখছি তো, এ বানানো ভীষণ ধৈর্য
প্রচণ্ড, আমি আপনাকে বলেছিলাম
প্রচণ্ড, খুব
আছে,
না, মানে প্রচণ্ড পরিশ্রম।
ধৈর্য, খুব ধৈর্য।
ধৈর্য আর গতরে ওই
হ্যাঁ, আর এ খুব ধারালো দাও, না হলে উঠবে না।
না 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 ও সারফার হয়ে যাবে।
আমি অন্য কাউকে, আপনি যদি কাঠি বানান, আমি যে কাঠিটা ধরেন একটা বাস থেকে ধরেন 3 ফুটে বাস থেকে যদি আমি 16টা কাঠি বানাই, আপনি 14টাও বানাতে পারবেন না।
হ্যাঁ সেটাই, আমরা ততটা ওইভাবে অভ্যস্ত পাবো না, না ও কায়দা আছে না, বা গাঁট ফাটানো, গাঁট ফাটানোটা আসল ব্যাপার, গাঁট ফাটে না ঠিক মতো ফাটাতে পারলে
হ্যাঁ, ও পাবেন না। হ্যাঁ, গাঁট ফাটানো কায়দা। এবারে একটা বাসের থেকে যদি 3টে 4টে করে কাঠি কমে যায়, হ্যাঁ, তাহলে তো একটা বাস কিনতে লেবার খরচা তাতে পড়তে হয় না।
তাহলে আবার এই তো কমে গেল না, সেটাই
ঠিক, বন্ধুদেরকে আরও একবার দেখিয়ে দিই।
হ্যাঁ, অনেক।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি আপনাদেরকে একটু ধরুন জুম করে দেখাচ্ছি। দেখুন এত এত কিন্তু জামালদা আপনাদের জন্য তৈরি করেছে এবং নিজের জন্য তৈরি করেছে। যারা নিতে চান চন্দ্রমল্লিকার বাখারি অথবা কাঠি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদার সঙ্গে যোগাযোগ করুন, আপনারা এসে নিয়ে যান।
ভাইটাল জিনিস এটা।
জামালদা আপনাদের জন্য তৈরি করেছে।
এখানে পেঁয়াজি কালার বলে একটা ফুল আছে।
কোনটা কোনটা?
এই যে পেঁয়াজি কালার ফুল, হ্যাঁ, যা ফুল না হেভি লাগে।
আচ্ছা এইটা এইটা এইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর নতুন নাকি জামালদা এটা এবছর?
ফলিয়াটা হেভি। হ্যাঁ, না নতুন না, কালারটা নতুন না।
আচ্ছা আচ্ছা,
ফলিয়ে না ভালো লাগে ফলিয়ে,
হ্যাঁ, ফলিয়াসটা
খুব সুন্দর বন্ধুরা।
চকচকা ফলিয়ে।
যাই হোক, তো আজকে এই রিংয়ের
গাছ তো ওই আজকে এক সপ্তাহ মানে পিক আপ নিয়েছে।
ঠিক আছে।
ভিডিওটা আজকে আপনাদের জন্য তুলে ধরলাম, একটুখানি লেন্দি হয়ে গেল। ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। সবাইকে বলবো ভিডিওটা নিজের মধ্যে না রেখে একটু শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পুষ্পকাহনের সঙ্গী হবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আজকে জামালদার ছাদ থেকে আমি বিদায় নিচ্ছি, পুষ্পকাহনের অয়ন এবং নীলদা। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার।